ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব ভালো লাগছে আপনার ট্রিটমেন্ট। আল্লাহর রহমতে আমিও চাই যাতে আরো ভালো কিছু করেন, এই প্রত্যাশা ইনশাআল্লাহ।
বাচ্চারা যাতে সুস্থ থাকে।
হ্যাঁ,
এমনিতে বাচ্চার কষ্ট হয়েছে বেশি
না
না, কষ্ট হয় না কে,
অনেকটা, যে অপারেশন করলে অনেক কষ্ট।
না না,
কষ্ট হয় না কেমন
হ্যাঁ, অনেকে দেখা গেছে এসিড দিয়ে ব্যবহার করে, ওইটা অনেকটা বাচ্চারা জ্বালা পোড়ার কারণে
না।
কষ্ট পায়
হইচই হয়, অনেকটাই কষ্ট করে।
এটা আমার ভালো হয়েছে, মানে কষ্ট পায় নাকি বেশি একটা কিছু না, হালকা পাতলাই
না, আলহামদুলিল্লাহ, কষ্ট মষ্ট হয় না, নর্মাল হয়েছে
মানে এমনি তো সন্তুষ্টভাবে আল্লাহর রহমতে
সন্তুষ্ট। হ্যাঁ,
ইনশাআল্লাহ।
কাজটা সম্পন্ন হয়েছে।
ইনশাআল্লাহ।
বাবা, তোমার কি অনেকটাই কষ্ট হয়েছে বেশি?
না।
যাক আলহামদুলিল্লাহ। আব্বু, তোমার কি সমস্যা বলো তো?
সব বল আঙ্কেলের কাছে, সব ফ্রিলি বল।
বলো।
মাথা ব্যথা করে।
কোন দিক দিয়ে? কোন দিক দিয়ে?
না।
আচ্ছা, এদিক দিয়ে না? তারপরে
নিঃশ্বাস নিতে কষ্ট হয়।
শ্বাস নিতে কষ্ট হয়,
নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তারপরে ঠান্ডা লাগে? ঠান্ডা লাগে না, নিঃশ্বাস নিতে কষ্ট হয়েছে।
কষ্ট।
কোন সময়? ঘুমানোর সময় না দিনে?
ঘুমানোর সময়।
তুমি কি মাদ্রাসায় পড়ো?
চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব।
আপনি আসছেন কোথা থেকে?
কাশপুর থেকে
কাশপুর থেকে। কিসের জন্য? বাচ্চার কি নাকের পলিপাসের সমস্যা?
বাচ্চার নাকের পলিপাসের জন্য।
কি কি সমস্যা হয় বাচ্চার?
বাচ্চার তো শ্বাস নাকে নিঃশ্বাস নিতে পারে না, মাথা ব্যথা করে এবং মানে ঠান্ডা সর্দি ঠান্ডা লাগিয়ে দিছে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা সর্দি লাগে। আচ্ছা, আসছেন কিভাবে? আমার মাধ্যমটা পাইছেন কিভাবে?
আর শাকিলের শাকিলের মাধ্যমে
মানে অন্য একজনের মারফত আরো দুইটা মানে পলিপাসের অপারেশন করাইছেন, তাই ভালো জানছি, এই বিধে আর কি আপনার কাছে আমার আশা।
হ্যাঁ, আসার পরে যে এ পর্যন্ত সন্ধ্যা থেকে 2-3 ঘন্টা সময় লাগছে, বাচ্চার চিকিৎসা করলাম যে, তো আপনার কাছে কিরকম মনে হলো যে অনেকটাই কঠিন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, মাশাল্লাহ, খুব ভালো লাগছে আপনার ট্রিটমেন্ট। আল্লাহর রহমতে আমিও চাই যাতে আরো ভালো কিছু করেন, এই প্রত্যাশা ইনশাল্লাহ।
বাচ্চারা যাতে সুস্থ থাকে।
হ্যাঁ,
এমনিতে বাচ্চার কষ্ট হয়েছে বেশি
না
না, কষ্ট হয় না কে,
অনেকটা, যে অপারেশন করলে অনেক কষ্ট।
না না,
কষ্ট হয় না কেমন
হ্যাঁ, অনেকে দেখা গেছে এসিড দিয়ে ব্যবহার করে, ওইটা অনেকটা বাচ্চারা জ্বালা পোড়ার কারণে
না।
কষ্ট পায়
হইচই হয়, অনেকটাই কষ্ট করে।
এটা আমার ভালো হয়েছে, মানে কষ্ট পায় নাকি বেশি একটা কিছু না, হালকা পাতলাই
না, আলহামদুলিল্লাহ, কষ্ট মষ্ট হয় না, নর্মাল হয়েছে
মানে এমনি তো সন্তুষ্টভাবে আল্লাহর রহমতে
সন্তুষ্ট। হ্যাঁ,
ইনশাল্লাহ।
কাজটা সম্পন্ন হয়েছে।
ইনশাল্লাহ।
বাবা, তোমার কি অনেকটাই কষ্ট হয়েছে বেশি?
না।
যাক আলহামদুলিল্লাহ। তুমি নাকে পানি দেবা না 7 দিন, আর ধুলাবালিতে খেলাধুলা করবে না। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ইনশাল্লাহ। আচ্ছা,
একটু আমাদের কোরআন শরীফ পড়াশোনা তো একটু বাবা, একটু একটু শোনাও।
শিবটা পড়ো তো বাবা,
একটু পড়ো।
তুমি না পড়াশোনা করো একটু, সূরা ফাতিহাই পড়ো।
আচ্ছা, তোমার যে কোনো সূরা তুমি মুখস্থ আছে, তুমি সেটাই বলো।
হ্যাঁ, তোমার যেটা
কও শুরু করো।
أعوذ بالله من الشيطان الرجيم.
আব্বু আসো।
بسم الله الرحمن الرحيم.
না কি
قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
খুব সুন্দর, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
বাচ্চাদেরকে যত সুন্দর করে ওনাদের বুঝাইবেন, আদর করবেন, তত আল্লাহর রহমতে মোটামুটি বাচ্চারা সাহস পাবে মোটামুটি।
মাশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে,
আগে মুসাফা করো, মুসাফা করো, দোয়া করো।
يغفر الله لنا ولكم.
মাশাআল্লাহ, ঠিক আছে ভাই, দোয়া করবেন ইনশাল্লাহ।
ফি আমানিল্লাহ, ভালো থাকেন ইনশাআল্লাহ।
মরণ সবই যে বৃথা, যে প্রেমের চাদর বস করুণীর গায়।